মন বুঝে রে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, রমাদান মুবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে ইফতারের জন্য বিরিয়ানি রান্না করতেছি, এই জন্য আমি মাংস প্রথমে এই যে রান্না করে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিরিয়ানির জন্য প্রথমে তেল দিয়ে দিলাম, মেথি পাতা, ডালচিনি, এলাচি দিয়ে দিলাম, পেঁয়াজ, তেজপাতা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম, ধুয়ে রাখা ব্রোকেন বাসমতি। এখন আমি কেটে রাখা আলু আর কাঁচামরিচ দিয়ে দিতেছি। দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ। চালগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি মাংস দিয়ে দিতেছি। এখন আমি বয়েল ওয়াটার দিয়ে দিতেছি, অবশ্যই আন্দাজ মতো। দিয়ে দিতেছি কয়েকটা আলু বুখারা। এখন আমি ঢেকে রেখে দিলাম ফুটার জন্য স্লো গ্যাসে। একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, লো বিরিয়ানিগুলো ফুটে গেছে। এখন কিছু আদা কুচি দিয়ে দিতেছি, সামান্য জিরা পাউডার। হয়ে গেছে বিরিয়ানিটা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।